পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে নয় রানে হারিয়ে দুই এক ব্যবধানে এগিয়ে গেল নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের স্যাক্সটন ওভাল ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাটিং করে নিউজিল্যান্ড বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করে। এই ম্যাচে নিউজিল্যান্ডের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন ডেভন কনওয়ে, চৌত্রিশ বল মোকাবেলা করে ছাপ্পান্ন রান করেন, দুটো ছয় ছয়টি চার ছিল তার ছাপ্পান্ন রানের ইনিংসে। টিম রবিনসন একুশ বল মোকাবেলা করে তেইশ রান করেন, দুটো চার ছিল তার তেইশ রানের ইনিংসে। রাচিন রবীন্দ্র পনেরো বল মোকাবেলা করে ছাব্বিশ রান করেন, চারটি চার ছিল তার ছাব্বিশ রানের ইনিংসে। ড্যারেল মিশেল চব্বিশ বল মোকাবেলা করে একচল্লিশ রান করেন, তিনটি ছয় দুটো চার ছিল তার একচল্লিশ রানের ইনিংসে। মাইকেল ব্রাসওয়েল দশ বল মোকাবেলা করে এগারো রান করেন, একটি চার ছিল তার এগারো রানের ইনিংসে। জেমস নিশাম চার বল মোকাবেলা করে মাত্র দু রানে প্যাভিলিয়নে ফেরেন। মিশেল স্টাইনার তিন বল মোকাবেলা করে চার রান করেন, একটি চার ছিল তার চার রানের ইনিংসে। মিশেল হে তিন বল মোকাবেলা করে দু রান করেন। কাইল জেমিসন চার বল মোকাবেলা করে চার রান করেন এবং অতিরিক্ত থেকে আসে ষাটটি রান। নিউজিল্যান্ড নির্দিষ্ট বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করে। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে বোলিং করেন আকিল হোসেন, চার ওভার বোলিং করে পঞ্চাশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। রোমারিও শিফার্ড তিন ওভার বোলিং করে তেইশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। এলিক আথানাজে এক ওভার বোলিং করে ষোলো রান দিয়ে উইকেট শূন্য থাকেন। জেসন হোল্ডার চার ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। শামার স্প্রিঙ্গার চার ওভার বোলিং করে ছত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। ম্যাথিউ ফোর্ড চার ওভার বোলিং করে বিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। একশো আটাত্তর রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে ওয়েস্ট ইন্ডিজ উনিশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে একশো আটষট্টি রান করে এবং নয় রানে পরাজিত হয়। ওয়েস্ট ইন্ডিজের হয়ে এই ম্যাচে আমির জাঙ্গু চার বলে পাঁচ রান করেন, একটি চার ছিল তার পাঁচ রানের ইনিংসে। আলিক আথানাজে তেইশ বল মোকাবেলা করে একত্রিশ রান করেন, একটি ছয় পাঁচটি চার ছিল তার একত্রিশ রানের ইনিংসে। অধিনায়ক শাই হোপ তিন বল মোকাবেলা করে মাত্র এক রান করে প্যাভিলিয়নে ফেরেন। আগস্টে ষোলো বল মোকাবেলা করে চব্বিশ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার চব্বিশ রানের ইনিংসে। শেরফান রাদারফোর্ড চার বল মোকাবেলা করে মাত্র দু রান করে প্যাভিলিয়নে ফেরেন। রভম্যান পাওয়েল তিন বল মোকাবেলা করে মাত্র দু রান করে প্যাভিলিয়নে ফেরেন। জ্যাসন হোল্ডার ছয় বল মোকাবেলা করে মাত্র তিন রান করে প্যাভিলিয়নে ফেরেন। শেষের দিকে এসে দুর্দান্ত ব্যাটিং করেন রোমারিও শিফার্ড, চৌত্রিশ বল মোকাবেলা করে উনপঞ্চাশ রান করেন, তিনটি ছয় চারটি চার ছিল তার উনপঞ্চাশ রানের ইনিংসে। ম্যাথিউ ফোর্ড পাঁচ বল মোকাবেলা করে চার রান করেন, একটি চার ছিল তার চার রানের ইনিংসে। শামার স্প্রিঞ্জার বিশ বল মোকাবেলা করে উনচল্লিশ রান করেন, তিনটি ছয় তিনটি চার ছিল তার উনচল্লিশ রানের ইনিংসে। আকিল হোসেন এক বলে এক রান করেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিউজিল্যান্ডের হয়ে দুর্দান্ত বোলিং করেন এই ম্যাচে জ্যাকব ডাফি, চার ওভার বোলিং করে ছত্রিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। ইশ সৌদি চার ওভার বোলিং করে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। মিশেল স্টেইনার চার ওভার বোলিং করে উনত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। এই ম্যাচে দুর্দান্ত বোলিং করে ম্যান অব the match নির্বাচিত হন নিউজিল্যান্ডের ইশ সৌদি। পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল নিউজিল্যান্ড।